আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন আপুরা? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে টমেটোর জুস, টমেটোর টক যেটাই বলেন না কেন। তো প্রথমে টমেটোগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে এখন কিন্তু চুলাটা ধরিয়ে দিলাম। তো এখন কাটা টমেটোর একটা কড়াইয়ের মধ্যে রেখে তারপর বসিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রথমেই এক চা চামচ হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। পরে আবার চেক করে আপনারা দিয়ে নিতে পারেন। লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দেওয়ার পর এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। মিডিয়াম হিটে রেখে একটু যখন গলতে শুরু করবে টমেটোটা তখন একেবারে লো হিটে রেখে দিতে হবে। এখন কিন্তু আমি লো হিটে রেখে দিয়েছি। একদম একটু নরম করে হয়ে গেলে যখন পানিটা উঠবে আর সেদ্ধ হবে আমি ঢেকে দিলাম। প্রায় 20 মিনিটের মতো ঢেকে রাখবো। দেখুন ফিরে এলাম 20 মিনিট পর। এই যে দেখুন টমেটো কিন্তু একেবারে গলে গিয়েছে। আর এভাবে টমেটোটা গলিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। এরপর তো এই যে এখানে পানি অ্যাড করলাম। এটা হচ্ছে ফোটানো গরম পানি ছিল আমার করা। চাইলে আপনার ঠান্ডা পানিও দিতে পারেন, কোনো সমস্যা, তবে ফুটানো পানিটা দিলে বেশি ভালো হয়। এই তো এখন কিন্তু আমি একটা ডাল ঘুটে দিয়ে ভালো করে একটু ডালের মতো ঘুটে নেব। যেহেতু আমি এই টমেটোটাকে সেকে নেব, দেখা যায় বাচ্চারা মুখে এই টমেটোর চাটনি উপরে মুখে লাগলে খেতে চায় না অনেক সময়। এভাবে সেকে ফেলে দিলে কিন্তু বেশি রেজাল্টটা ভালো আসে, আর সেই টমেটো টকটা খেতে বেশি মজার হয়। এই যে আমি ছেঁকে নিয়ে আবার চুলায় দিয়ে দিলাম। আর এভাবে অন্য একটা চুলায় কিন্তু টকটা জাল পাচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিব এর মধ্যে। আর এই ফাঁকে এই চুলার মধ্যে আমি বাগারটার জন্য রেডি করছি। প্রথমে তো একটা কড়াই বসিয়ে দিয়ে আর দিয়ে দিলাম তেল। রান্না করার যে সাদা সয়াবিন তেলটা সেটাই আমি দিয়েছি। দিয়ে দিলাম দুইটির মতো শুকনো মরিচ।
দিয়ে দিলাম এখানে প্রায় 2টির মতো ছোট রসুন কুচি, সাথে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিব। এই তো এখন কিন্তু একটা লালচে কালার হয়ে যাচ্ছে। আর আরেক চুলায় কিন্তু এটা আরও জাল পাচ্ছে ভালো করে। একটু পর পরই নাড়াচাড়া দিতে হবে। আপুরা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর এই যে দেখুন, এই জালটা এবার কিন্তু বাগারটা দিয়ে দিলাম এই টকের মধ্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব, আরও প্রায় 10 মিনিটের মতো জাল করব। আর এর মধ্যে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি দিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। একটু লবণ চেক করে নিলাম, দেখলাম যে পারফেক্ট। আর এখন একটু চিনি দিয়ে দিলাম। এই টকটাকে ব্যালেন্স রাখতে হলে একটু সামান্য চিনি দিলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো আপনারা এভাবে টমেটো টক রান্না করলে অবশ্যই লাস্ট পর্যায়ে একটু চিনি অ্যাড করে, এটা আমার মায়ের থেকে শেখা। Thanks.